যেখানে বিশ্বাস করে ঠকতে হয়, গুরুত্ব দিয়ে অবহেলিত হতে হয়, সম্মান দিয়ে অপমান সহ্য করতে হয়, সেখানে থাকতে যাওয়া মানে নিজের আত্মসম্মান বিলিয়ে দেওয়া। আপনার যেখানে মূল্য নেই, সম্মান নেই, গুরুত্ব নেই, সেখান থেকে যত দ্রুত সম্ভব সরে আসুন। নিজের আত্মসম্মান ধরে রাখতে শিখুন। যে ব্যক্তি নিজের আত্মসম্মান ধরে রাখতে পারে না, সে কখনো কারোর কাছে মূল্যবান হতে পারে না। তখন সবাই তাকে সস্তা ভাবতে শুরু করে। জীবন তো একটাই, নিজেকে এমনভাবে তৈরি করুন যেন সবাই আপনাকে গুরুত্ব দেয়, সম্মান দেয়। জীবনে একা থাকাও ভালো, তবুও কারো কাছে সস্তা হওয়া ঠিক নয়।